মেঘে মোড়া পাহাড়, ঝর্ণার কলতান আর রহস্যময় সব জায়গার সংমিশ্রণে মেঘালয়। মেঘালয়ের বুকে লুকিয়ে থাকা অন্যতম সৌন্দর্য মওসমাই গুহা। বন্ধুরা, ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে ভ্রমণ করতে গিয়ে আমি যে কয়েকটি দর্শনীয় স্থানে গিয়েছিলাম তার মধ্যে একটি হলো মওসমাই গুহা। এটি মেঘালয় রাজ্যের শিলং থেকে প্রায় 58 কিলোমিটার দূরে চেরাপুঞ্জি শহরের অদূরে অবস্থিত। মওসমাই ভারতের অন্যতম জনপ্রিয় এবং দর্শনীয় প্রাকৃতিক গুহা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই গুহার গঠন কেমন, কিভাবে এটি তৈরি হলো এবং এর ভিতরকার বিভিন্ন সৌন্দর্য। শুরুতেই গুহার প্রবেশ মূল্য 50 রুপি দিয়ে আমি এবং আমার বন্ধু ভেতরে প্রবেশ করি। সমতল থেকে একটু উপরে পাহাড়ের ভিতরে এই গুহার অবস্থান। প্রথমে প্রবেশ করতে একটু ভয় লাগলেও পা রাখার সাথে সাথে অন্ধকার গুহার ভিতরে লাইটের আলো দেখতে পাই। পর্যটকদের সুবিধার জন্য স্থানীয় প্রশাসন এই ব্যবস্থা করেছেন যাতে কেউ আহত বা কোনো ক্ষতির সম্মুখীন না হন। বাহিরে প্রচণ্ড গরম পড়তেছে, কিন্তু গুহার ভিতরে প্রবেশের সাথে সাথে আমাদের শরীর একেবারেই ঠান্ডা হয়ে যায়। এয়ার কন্ডিশন তথা একটু নাতিশীতোষ্ণ আবহাওয়া ভিতরে বিরাজ করছিল। আমরা বই পুস্তকে যে পড়েছি আগেরকার দিনের মনীষীরা ধ্যানে বসার জন্য বা গবেষণার জন্য গুহাকে বেছে নিতেন, তা মনে হয় গুহার ভিতরের এই সুন্দর আবহাওয়ার কারণে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও প্রথম ওহী নাজিল হয়েছিল তা হেরা গুহায়। হাঁটতে হাঁটতে ভেতরে প্রবেশ করছি আর মনে মনে আল্লাহর সৃষ্টির রহস্যের কথা চিন্তা করছি। গুহার ভিতরে শিলার যে গঠন তা সত্যিই বিস্ময়কর। কিছু দূর যাওয়ার পর খুব সরু একটি পথ আমার সামনে পড়ল, যে পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া একেবারেই কষ্টকর। আমি কাত হয়ে চিত হয়ে মোটামুটি কিছুটা কষ্ট করে সে পথটি মোটামুটি পাড়ি দিলাম।
ভ্যান আস্তে আস্তে নামিস।
কীরকম কষ্ট হয়েছে তা নিশ্চয় আমার লাইভ সাউন্ড শুনে অবশ্য আপনারা অনুধাবন করতে পারছেন। আর এই কষ্ট করার পিছনে আমার একটি লক্ষ্য, সেটি হচ্ছে আমি একেবারেই গুহার শেষ প্রান্তে গিয়ে দেখব।
গুহা কেমনে যে হয়, ন্যাচারাল গুহা এটা কেমনে হলো মামা? পাথর এত শক্ত শক্ত পাথর।
হ্যাঁ, যা শুনছিলেন কিভাবে এই গুহা তৈরি হলো। গুহার ভিতরে থেকেও আমার মনে প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছিল কিভাবে এই গুহা তৈরি হয়। ওখান থেকে বের হওয়ার পরে গুগল ঘাঁটতে ঘাঁটতে আমি এই গুহার সৃষ্টির রহস্য জানলাম। শতাব্দীর পর শতাব্দী চুনাপাথরের বুক চিরে ক্ষয়ে ক্ষয়ে এই গুহা তৈরি হয়েছে। ভেতরে যে শিলার গঠন রয়েছে তা স্ট্যালাকাইট এবং নিচে যে অংশ দেখতে পাচ্ছেন তা স্ট্যালাগামাইট দ্বারা গঠিত। এই সব দেখে মনে হচ্ছে প্রকৃতি নিজেই যেন এক শিল্পকর্ম তৈরি করে রেখেছে।
ভেতরের সৌন্দর্য দেখে আমি নিশ্চিত আপনি শতভাগ বিস্মিত হয়ে যাবেন। শিলার এক এক জায়গার গঠন এক এক রকম। আমরা শুধুমাত্র শুরুতেই দুইজন ভিতরে প্রবেশ করায় খানিকটা আমাদের ভিতরে ভয় কাজ করছিল। আমাদের পেছনে কিছুক্ষণ পর দেখলাম আরও দুজন পর্যটক। তাদের দেখে আমাদের দুজনের ভিতরে কিছুটা স্বস্তি অনুভব হলো। বন্ধুরা, অবশেষে ধীরে ধীরে স্রষ্টার সৃষ্টির রহস্য দেখতে দেখতে আমি গুহার একেবারেই শেষ প্রান্তে এসে পৌঁছে গেলাম। এই যে সূর্যের আলো দেখতে পাচ্ছেন, এখানেই গুহাটি শেষ। বন্ধুরা, মওসমাই গুহা শুধু একটি ভ্রমণস্থল নয়, এটি প্রকৃতির দুর্লভ এক সৃষ্টি, যেখানে ভূগোল, জীববৈচিত্র্য ও পরিবেশের এক আশ্চর্যের সম্মিলন ঘটেছে। যারা প্রাকৃতিক সৌন্দর্য এবং অভিযাত্রিক অভিজ্ঞতা ভালোবাসেন, তাদের জন্য এটি অনন্য এক গন্তব্য। ইন্ডিয়ার মেঘালয় রাজ্য আপনি ভ্রমণ করতে গেলে এই গুহা দেখতে একেবারেই ভুল করবেন না। ভিডিওটি কেমন লাগলো তা আপনার মতামত জানিয়ে দিতে ভুল করবেন না। অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।